আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে ওয়ালটন শোরুম, সাদিকুল ভাইয়ের দোকান, দিঘিরহাট বাজারে। এই আমাদের আয়ড়া সমিতি আছে, প্রতি ঈদের, রোজার ঈদে এটা খাওয়া হয়। সাদিকুল ভাই এই হিসাব ডাইরেক্ট কথা কইছি, ঠিক আছে, লাইভ চলছে, ঠিক আছে। এই যে ঢক ঢক করে পানি খাইছে, দেড়া ভাষা হয়েছে, ঢক ঢক করে পানি খাইছে। আর এই যে আনোয়ার ভাইয়ের মোবাইল কিন্তু বাদ হইতে যাচ্ছে, ওই জন্য একটা সুন্দর একটা খাওয়া দাওয়ার এই যে আয়োজন দিয়েছে। সবাই দোয়া করে দিবেন যে যাতে এই মোবাইলটা ভালো হয়ে যায় এবং সে বেশি বেশি ভাইরাল হয়। আর এই যে একটা পাগলা, পুরা পাগলা।
মুরাদ পাগলা, মুরাদ, মুরাদ পাগলা।
সব দিকেই চলছে, বেচাকেনাও চলছে, হিসাবও চলছে। এটা হচ্ছে আমাদের সমিতির খাতা। টাকা তোলা চলছে। যার যার টাকা বাকি আছে সে সে টাকা দিয়ে চলে যাবেন। এ মনির, কিছু কও তুমি। মনির, তুমি কিছু বলো। সালাম, তুমি কিছু বলো। পিকনিকটা কি উদ্দেশ্যে চলছে আজকে?
এক বড় ভাইয়ের ফোনের সমস্যা, তাই বড় ভাই বলতেছে যে দেখি পিকনিক দিতে ফোনটা ভালো হয়।
কিসের মাংস? কিসের?
এটা আছে
এই যে মাংস দেখতে পাচ্ছেন।
আর দুই দাঁতের বাচ্চি, বাচ্চি।
বাচ্চি না গাই?
না, না, বাচ্চি।
ও।
দুই দাঁতের বাচ্চি।
যাই হোক, ভালো বাচ্চি একটা এসছে। হ্যাঁ, আর এই যে চলছে পেঁয়াজ কুটা, মরিচ কুটা।
কত টাকা উঠতে পারে? লাখ দেড় টাকা উঠবে ওটা? বেশি উঠবে না?
এখানে সবাই ব্যস্ত, সবাই হিসাব নিয়ে ব্যস্ত, কার কয় টাকা জমা হয়েছে, কার কত বাকি আছে।
এ না, এদিকে আমাকে হিসাব।